বোম্বাই মরিচের খিচুড়ি পাকানো হয়।
না লাগলে পার পিস ১,০০০ টাকা দেবো, কোনো আকৃষ্ট নেই। আমার মাজন আমার একটা কথাই বলছে, যেই জিনিস আপনি খাইতে না পারবেন ওই জিনিস আমার কাস্টমার খাওয়াবে না। যদি খাওয়ান আগামীকালকে আল্লাহ বাঁচালে কিয়ামতের মাঠে আপনি দাবি তলে থাকবেন, আমি না।
এরকম চ্যালেঞ্জ দিয়ে কোনো বাবুর্চি আজকে এই পর্যন্ত শুনি নাই যে তিনি এইরকম চ্যালেঞ্জ দিয়ে হচ্ছে গিয়ে বাবুর্চিগিরি করে।
চাকরি জীবন আর করবো না।
এই মুহূর্তে আছি হচ্ছে মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে হচ্ছে শুনছি নাকি বোম্বাই মরিচের খিচুড়ি পাকানো হয়, আর সেটা হচ্ছে শুনেই এখানে আসছি। আগেও আপনাদেরকে এখানকার যে খাবার আছে সেই খাবারগুলো দেখিয়েছি। এখন বোম্বাই মরিচের যে খাবারটা পাওয়া যায় আর সেটা হচ্ছে উনি কিভাবে রান্না করে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। এর মধ্যে যে বোম্বাই মরিচের খিচুড়ি পাওয়া যায় সেই বাবুর্চির সাথে হচ্ছে গিয়ে কথা বলবো, আসলে তিনি কিভাবে রান্না করে থাকেন এবং তার অভিজ্ঞতা কত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই এখন আপনি কি রান্না করবেন?
এখন স্পেশাল বোম্বাই খিচুড়ি পাকাবো।
বোম্বাই খিচুড়ি।
জি
বোম্বাই খিচুড়ি খাইলে বেশি ঝাল লাগে না?
জি না, অত ঝাল লাগবে না, ঝালের পরিমাণ কম হয়, কিন্তু বোম্বাই মানে সেন্টটা ভালো আসে। তারপরে চাল, পোলাও চাল, খেসারির ডাল, মুসুরির ডাল, মুগ ডাল, মাসকালাই, খেসারি, 4 আইটেম ডাল, পোলাও চাল দিয়ে খিচুড়ি পাকাই, সুস্বাদু ফ্লেভার আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি হচ্ছে এটা ভালো না লাগে তাহলে
না লাগলে পার পিস ১,০০০ টাকা দেবো,
রকমের কথা বলে হচ্ছে মানুষকে আকৃষ্ট করে।
কোনো আকৃষ্ট নেই। আমার মাজন আমার একটা কথাই বলছে, যেই জিনিস আপনি খাইতে না পারবেন ওই জিনিস আমার কাস্টমার খাওয়াবে না। যদি খাওয়ান আগামীকালকে আল্লাহ বাঁচালে কিয়ামতের মাঠে আপনি দাবি তলে থাকবেন, আমি না। বোম্বাই মরিচের খিচুড়ি, বোম্বাই খিচুড়ি পাকাবো, একবার খাইবেন তো ইনশাল্লাহ বারবার খাইতে মন চাইবো। ইনশাল্লাহ শুরু করি। অরিজিনাল সয়াবিন তেল, পেঁয়াজ দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লাগে রান্না করতে।
এই খিচুড়ি হইতে ৩৫ থেকে ৪০ মিনিট সময় লাগবে।
এখন হচ্ছে এর মধ্যে কি কি দিলেন, কি কি মশলা দিলেন?
দারচিনি, এলাচ, লং, আদা, রসুন, পেঁয়াজ এখানে দিলাম।
এই হচ্ছে আপনার মশলা।
জি,
অনেকেই বলে যে সিক্রেট মশলা বিভিন্ন রকম।
ওটা তো আপনি দেখলেই নেই, কোনো সিক্রেট মশলা নেই, সব হলো হাতের জোশ। মালে যতক্ষণ আপনি পাকে টাইম দিবেন তত মাল সুন্দর হবে, ফ্লেভার ভালো হবে।
হুম,
মশলা কষানো শেষ, এখন চাল দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। পোলাও চাল আছে ৮ কেজি, আর সমস্ত ডাল মিলে আছে ৩ কেজি, টোটাল ১১ কেজি।
আচ্ছা, এটা কতজনে খাইতে পারবে?
এখানে আপনার ৮০ থেকে ৯০ জন খাইতে পারবে।
৮০ থেকে ৯০ জন।
হ্যাঁ, খিচুড়ি আপনি যত কষাবেন ততই আপনার মজা লাগবে, ততই সুন্দর হবে। এটা হচ্ছে বোমে মরিচ।
আচ্ছা,
আপনি তো সব দেবো না, পসিং করে রাখছেন তো। খিচুড়ি এখন শুরু করবো ইনশাল্লাহ, এখন থেকে রাত্র ১১টা পর্যন্ত পাক চলবে ইনশাল্লাহ।
কয় ডেক যায় এরকম?
এরকম মনে করেন আপনার ৬ থেকে ৭টা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ
এত খিচুড়ি খাইতে আসে বোম্বাই মরিচের খিচুড়ি।
খিচুড়ি ইনশাল্লাহ। Okay fine.
যে বিকালের যে নাস্তাগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে গিয়ে অর্ডার করেছি। এই হচ্ছে আপনার বিফ চাপ, এইটার প্রাইস হচ্ছে ১৫০ টাকা। হচ্ছে আপনার চিকেন চাপ ১২০ টাকা, আপনার গ্রিল ১০০ টাকা, হচ্ছে আপনার লুচি পিস হচ্ছে ১০ টাকা করে। এই হচ্ছে আপনার নান রুটি, এটার প্রাইস হচ্ছে ২০ টাকা। এটা খাওয়ার জন্য এখানে আসলে পুনরায় এখানে আসা। এই হচ্ছে আপনার বোম্বাই মরিচের খিচুড়ি। এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে কিন্তু বোম্বাই মরিচ, আর বোম্বাই মরিচের খিচুড়ি, এটার প্রাইস হচ্ছে ৪০ টাকা। আর আপনি সাথে যদি গরুর মাংস নেন তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার ১৫০ টাকা, আর টোটাল হচ্ছে ১৯০ টাকা। এখন চলুন বিফ চাপটা দিয়ে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন।
এই হচ্ছে আপনার লুচি। চলুন লুচি দিয়ে টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। চাপটা হচ্ছে আপনার মশলার একটা কম্বিনেশন আছে বেশ ভালো পরিমাণে, আর লুচি দিয়ে খেতে বেশ ভালো লাগতেছে। এবার চলুন তাদের যে চিকেন চাপ সেটা দিয়ে হচ্ছে টেস্ট করে দেখি। কিন্তু 120 টাকায় হিউজ পরিমাণ কোয়ান্টিটি চাপ এবং হচ্ছে চিকেন চাপ, মশলা যেহেতু একই রকম, সেটা হচ্ছে ফ্লেভারটা বেশ ভালো পরিমাণে আসতেছে। সরিষার তেল দিয়ে করা, এটার একটা ফ্লেভার একটা অন্য লেভেলে নিয়ে চলে যাচ্ছে আপনার চিকেন চাপ। বিকালের নাস্তা হিসেবে কিন্তু গ্রিল পাওয়া যায় সচরাচর সব জায়গায়, কোনো জায়গায় কম বা বেশি এরকম আর কি। এখন চলুন এটা দিয়ে টেস্ট করে দেখি। গ্রিলের যে হচ্ছে ফ্লেভারটা থাকে, তাপে পড়তে পড়তে একটা অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসে। মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সব থেকে আকর্ষণীয় যে জিনিসটা, যেটা খাওয়ার জন্য আসলে আবারও ভিডিও করতে আসা, এই হচ্ছে আপনার খিচুড়ি। খিচুড়িতে কিন্তু মানে বোম্বাই মরিচের একটা স্মেল আসতেছে। আমি যখন ওখানে রান্না করে, তো যখন আমি ছিলাম তখন কিন্তু একটা স্মেল চলে আসতেছিল। এই হচ্ছে আপনার খিচুড়ি, একটু মাখো মাখো। এইটা হচ্ছে বোম্বাই মরিচের একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি, খেতে বেশ ভালো লাগতেছে। আর এছাড়াও হচ্ছে আপনার এই যে গরুর লাল বোনা, গরুর লাল বোনা দিয়ে এখন টেস্ট করে দেখি। এই যে লাল বোনার সাথে খিচুড়ি কিন্তু বেশ হচ্ছে গিয়ে জমজমাট। আর বিষয়টা হচ্ছে যারা একটু ঝাল পছন্দ করেন, বোম্বাই মরিচ খেতে পছন্দ করেন, তাদের জন্য মাস্ট ট্রাই একটা আইটেম। মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে আপনার ইস্টার্ন হাউজিং ভেরিবাদ। আরও সহজ করে যদি বলি, যে ভেরিবাদটা আছে, মানে মিরপুর থেকে যে ভেরিবাদটা চলে গেছে হচ্ছে উত্তরার দিকে, সেখানে আসলে হচ্ছে ইস্টার্ন হাউজিং বলে, সোনালী মার্কেট। এখানে যে কোনো কাউকে যদি বলেন যে মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কোথায়, আপনাকে দেখিয়ে দিবে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।